বিচার খাতার মধ্যে এমন গুনাহকে লিপিবদ্ধ করেন যে গুনাহের বিচার করা ছাড়া আল্লাহ ছাড় দিবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ আদালত কায়েম করবেন, সেখানে প্রত্যেক বান্দার ওই গুনাহের জবাবদিহি আল্লাহ নিবেন, বিচার করবেন, তারপরে তাকে রেহাই দিবেন, অন্যথায় রেহাই দিবেন না। সেই গুনাহ কি? হাদিসের মধ্যে এসেছে, যুলমুল ইবাদি ফীমা বাইনাহুম, একজন মানুষ অপর মানুষের উপরে অত্যাচার করা, কি করা? জুলুম করা। একজন মানুষ অপর মানুষের উপরে যে জুলুম অত্যাচার যদি করে থাকে, এই গুনাহকে আল্লাহ কিয়ামতের ময়দানে বিচার করা ছাড়া কাউকে ছাড় দিবে না। যাররা পরিমাণ যদি আমরা জুলুম করে থাকি, এই জুলুমের বিচার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে করবেন, এরপরে আল্লাহ আমাদেরকে ছাড় দিবেন, অন্যথায় ছাড় পাওয়ার কোনো অপশন নেই। তো সম্মানিত উপস্থিতি, আজকের এই জুমাতে জুলুম সংক্রান্ত ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আলোচনা করব। দেখুন, বর্তমান সিচুয়েশনটি এমন দাঁড়িয়েছে, চারদিক দিয়ে শুধু মজলুমের আর্তনাদ, ডানে যদি তাকাই শুধু জুলুমের আওয়াজ আমরা শুনতে পাই, কথা কারেক্ট কিনা বলেন না ভাই? বামে যদি তাকাই সেখানেও মজলুম ব্যক্তির আর্তনাদ আমরা দেখতে পাই। সামনে পিছনে সর্বত্র জায়গার মধ্যে এখন জুলুম ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই জুলুমের ভয়াবহতা সংক্রান্ত কোরআন ও হাদিসের রেফারেন্সে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আলোচনা পেশ করার আমি ইচ্ছে পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল রাখবেন, জুলুম একটি জঘন্যতম অপরাধ। আমরা কারো প্রতি জুলুম করার অধিকার ইসলাম আমাদেরকে দেয়নি। আমরা যদি কারো প্রতি জুলুম করে থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহ এর জবাবদিহি নেবেন। কেমনে নেবেন দেখেন, হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 2582 নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী হল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুআদ্দান্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা, প্রত্যেক হকওয়ালাকে কিয়ামতের ময়দানে তার হক পৌঁছে দেওয়া হবে। সুতরাং আপনি যদি কারো হুকুকাতকে নিয়ে, বান্দার হককে নিয়ে যদি জুলুম করে থাকেন, এই জুলুমের বিচার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ করবেন এবং প্রত্যেক হকওয়ালাকে তার হক পৌঁছে দিবেন। হাদিসের মধ্যে বলা হয়েছে, হাত্তা ইউকাদা লিশাতিল জালহাই মিনাশ শাতিল করনাই, শিংবিহীন পশুকে যদি শিং বিশিষ্ট একটি পশু ঢিস মারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এরও বিচার করবেন। আল্লাহু আকবার বলেন না।
তাহলে বুঝেন, যাররা পরিমাণ জুলুম যদি আমরা বান্দার প্রতি করে থাকি, আল্লাহ কাঠগড়ায় কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না। এই হাদিস দ্বারা এই কথাটি প্রতীয়মান হয়। আরেক হাদিস মুসলিম শরীফের 2581 নম্বর হাদিস। হাদিসগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। জনাবের হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামগণকে সামনে উপস্থিত করে সাহাবায়ে কেরামগণের উদ্দেশ্যে একটি প্রশ্ন করলেন। প্রশ্ন হলো, আতাদরুনা মাল মুফলিস, হে আমার সাহাবারা, তোমরা কি জানো মুফলিস কে ব্যক্তি? মুফলিস বলা হয় যে গরিব। তো রাসূল জিজ্ঞেস করলেন, মুফলিস কারা? ক্বালু, সাহাবায়ে কেরামগণ উত্তর দিলেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম ওয়ালা মাতা। আল্লাহর হাবিব, আমরা তো মুফলিস বলতে বুঝি যার কোনো টাকা পয়সা নাই, আসবাবপত্র নাই, সে হলো মুফলিস, সে হলো গরিব। তো আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামের এই উত্তরকে প্রত্যাখ্যান করে আল্লাহর হাবিব ইরশাদ করলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া গায়রিহা। আমার উম্মতের মধ্যে সবচেয়ে মুফলিস হলো ওই ব্যক্তি, গরিব হলো এই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে যে বান্দা তার নেকির আমলনামা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবেন, সেই নেকির আমলনামার মধ্যে দেখা যাবে অনেক নামাজ রয়েছে, অনেক রোজা রয়েছে, অনেক যাকাত রয়েছে, অনেক নেকির আমলনামা তার আল্লাহর দরবারে পেশ করবেন। এরপরে বলেন, অপরদিকে ফেরেশতারা যে গুনাহের কাজ করেছে, অপরাধের রেজিস্টার খাতা তার সম্মুখে পেশ করা হবে, সে খাতার মধ্যে দেখা যাবে কত শাতামা হাযা, সে নামাজও পড়েছে, রোজাও রেখেছে, হজও করেছে, যাকাতও দিয়েছে, কিন্তু অন্যকে অন্যায়ভাবে গালি দিয়েছে। এরপরে বলেন ওয়া আকালা মালা হাযা, অন্যায়ভাবে অন্যের সম্পদকে ভক্ষণ করেছে। ওয়া সাফাকা দামা হাযা, অন্যায়ভাবে অন্যকে হত্যা করেছে। ওয়া যারাবা হাযা, অন্যায়ভাবে লাঠিচার্জ করেছে, প্রহার করেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ফায়ুতা মিন হাযা হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই জালেম ব্যক্তির আমলনামা থেকে সবগুলোকে নেকি কেটে নিয়ে মাজলুম ব্যক্তির আমলনামায় তুমি দিয়ে দাও। সুতরাং ফেরেশতারা সেই মাজলুম ব্যক্তির আমলনামার মধ্যে জালিমের সব নেকিগুলোকে ট্রান্সফার করে দিবে। ফাইন এদিকে জালেম ব্যক্তির অ্যাকাউন্ট শূন্য হয়ে যাবে, তার নেকি আর ভরপুর থাকবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে হুকুম দিবেন যে মাজলুম ব্যক্তির তার আমলনামায় কোনো গুনাহ আছে কিনা, এই গুনাহকে ট্রান্সফার করে জালেম ব্যক্তির আমলনামায় তোমরা দিয়ে দাও। এরপরে জালেম ব্যক্তি এরকম ভাবে তার আমলনামা যখন শূন্য হয়ে যাবে এবং এর আমলনামা যখন গুনাহ দ্বারা ভরপুর হয়ে যাবে, ফাতুরিহাত আলাইহি ফাতুরিহা ফিন নারি, ফেরেশতারা তার ঘাড় ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে জুলুমের কত ভয়াবহতার কথা বলেছেন হাদিসের মধ্যে। এই জন্য ভাই, নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, হজ করি, এরপরে আমরা মসজিদে এসে তাসবিহ কিন্তু টানি, কিন্তু অন্যের প্রতি জুলুম করছি। সে জুলুম যে কোনো দিক দিয়েই হোক না কেন, সম্পদের ক্ষেত্রে হোক না কেন, আপনি আপনার বোনকে সম্পত্তি থেকে, ওয়ারিস থেকে বঞ্চিত করে রেখেছেন, আপনার এক ভাইকে বঞ্চিত করে রেখেছেন। অনুরূপভাবে আপনি ক্ষমতাসীন ব্যক্তি, আপনি সাধারণ জনগণের প্রতি আপনি জুলুম করছেন, কিয়ামতের ময়দানে খেয়াল রাখবেন আল্লাহ আপনাকে ছাড় দিবে না। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের জানার বিষয় জুলুম বলতে কি বোঝায়। দেখুন, এই শব্দটার সঙ্গে আমরা সকলেই পরিচিত। জুলুম শব্দটা কিন্তু আরবি শব্দ, এর বাংলা আবিধানিক অর্থ হচ্ছে নির্যাতন বা অবিচার। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আচ্ছা আপনার নির্যাতনের চেয়ে জুলুম শব্দটা বেশি চিনেন না? আপনারা সবাই কিন্তু বলি জুলুম জুলুম, তাহলে আরবি শব্দটার সঙ্গে আমরা বেশি পরিচিত হয়ে গেছি, তাই না? জুলুম, নির্যাতন আর অবিচার আমরা মধ্যে খুবই কম আনি। তো জুলুম শব্দের মৌলিকভাবে এর পারিভাষিক অর্থ বলা হয়েছে কাউকে অন্যায়ভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অথবা যে কোনো পন্থায় নির্যাতন বা অবিচার করাকে জুলুম বলা হয়। আর জুলুমের পূর্ণাঙ্গ সংখ্যা বর্ণনা করা হয়েছে হাইয়ুজুশ শাইই ফি গায়রি মুহাল্লিহি, যে কোনো জিনিসকে তার নিজ স্থানে না রেখে অন্য স্থানে প্রয়োগ করা বা দেওয়াকে বলা হয় জুলুম। জুলুমের বিপরীত শব্দ হলো ইনসাফ, আদল। আদল বলা হয় যে যাওয়ার প্রাপ্য তাকে সেটি দিয়ে দেওয়া, আর জুলুম বলা হয় যে যেটির প্রাপ্য সেটি থেকে তাকে বঞ্চিত রাখা, একেই বলা হয় জুলুম। জুলুম একটি সামাজিক ব্যাধি। এই জুলুম আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রের সর্বত্র জায়গায় ব্যাপকভাবে এই জুলুম সে ব্যাপক আকার ধারণ করেছে, যার ফলে আজ আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা আর অশান্তি দেখা দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা একটু লক্ষ্য করে দেখি না, আমরা পারিবারিক দিকে জুলুমের মধ্যে আমরা নিপীড়িত। কিভাবে? স্বামী স্ত্রীর হক আদায় করতেছে না, স্ত্রী স্বামীর হক আদায় না করে তার প্রতি কিন্তু জুলুম করছে। অনুরূপভাবে আমরা সন্তান হয়ে বাবা মার হককে আদায় করছি না, তার মানে বাবা মার প্রতি আমরা জুলুম করছি। অথবা বাবা হয়ে সন্তানের হক আদায় করছে না, খেয়াল রাখবেন বাবা সন্তানের প্রতি জুলুম করছে। সামাজিক দিক দিয়ে আমরা কেমনে জুলুমের মধ্যে নিপীড়িত? দেখা যায় সামাজিকভাবে আমরা যখন বসবাস করছি, কোনো ফ্যাসিলিটি যদি আমরা গ্রহণ করতে যাই, রাষ্ট্রীয় নাগরিক হিসাবে সামাজিকভাবে আমাদের যে বেনিফিট পাওয়া দরকার, যে সুযোগ সুবিধা পাওয়া দরকার, দেখা যায় ক্ষমতাসীন ব্যক্তিরা তাদের মধ্যে ইনসাফ না থাকার কারণে সাধারণ জনগণের প্রতি জুলুম করে, করে কিনা? এই জন্য আমরা অন্যের প্রতি জুলুম করতে পারবো না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। হে নবী, আপনি ভাবিয়েন না যে যারা জালিম তাদের ব্যাপারে আল্লাহ উদাসীন, এই কথা ভাবিয়েন না। জালিমকে আল্লাহ ছাড় দেন, যেমন ফিরাউন নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছিলেন, 100 বছর পর্যন্ত তারা রাজত্ব করেছিলেন, পরে তাদেরকে ধ্বংস করে দিচ্ছেন না। তো আল্লাহ বলেন, হে নবী, আপনি মনে করিয়েন না জালেমের ব্যাপারে আল্লাহ উদাসীন, আল্লাহ জালেমদেরকে ধরবেন। সম্মানিত উপস্থিতি, সূরা হুদের 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি সম্মানিত মুসল্লি একরামগণকে একটু অনুরোধ করবো আপনারা সামনের দিকে চলে আসুন, অনেক ভাইয়েরা দাঁড়ায় আছেন, তাদের একটু জায়গা করে দেই, একটু সামনে একটু নাড়াচাড়া দেই, অল্প সময়ের জন্য ভাইজনের জন্য একটু আমরা জায়গা করে দেই, একটু নাড়াচাড়া দিই, একটু সামনের দিকে আসুন, সকলে একটু সামনের দিকে আসুন। একটু বৃষ্টি বাদলের দিন, নিচে যদি জায়গা না হয় উপরে জায়গা আছে, আমরা চলে যাব। একটু সামনের দিকে আসি সকলে, সকলে একটু সামনের দিকে আসি, একটু সামনের দিকে আসি। সম্মানিত উপস্থিতি, সূরা হুদের 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা লানাতুল্লাহি আলায যালিমিন, আল্লাহ জুলুমকারীদের প্রতি অভিশাপ বর্ষিত করেন। যারা জালিম তাদেরকে মালউন বলা হয়েছে, তাদের প্রতি আল্লাহ সার্বক্ষণিক অভিশাপ তাদের প্রতি আল্লাহ বর্ষিত করেন। একটা হাদিস শুনে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। হাদিসের মধ্যে এসেছে বুখারী শরীফের 2276 নম্বর হাদিস, আন্তর্জাতিক নম্বর হলো 2441 নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী হলো সফওয়ান বিন মুহরিজ আল মাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন, ক্বালা বাইনামা আনা আমশি মা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আখিদুন বিয়াদিহি, আমি একদিন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হাত ধরে চলছিলাম। এরপরে ইজ আরাদা রাজুলুন, হঠাৎ একজন ব্যক্তি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে জিজ্ঞেস করলেন, একটু 2টা মিনিট পরে একটু কালেকশন শুরু করলে ভালো হয়, 2 মিনিট পরে একটু।
তো একজন ব্যক্তি সে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে আরজ করলেন, কাইফা সামি'তা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নাজওয়া, হে ইবনে ওমর, তুমি কি রাসূল থেকে শুনেছো নাজওয়ার ব্যাপারে? নাজওয়া বলা হয় কিয়ামতের দিন আল্লাহ এবং তার বান্দার মাঝে একান্ত এক গোপন কথা। তো ইবনে ওমরকে জিজ্ঞাইলেন, আপনি কি আল্লাহর রাসূল থেকে এই ব্যাপারে কিছু শুনেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ এবং তার বান্দার মাঝে একান্ত গোপন কথার ব্যাপারে? তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, ইন্নাল মুমিনা ইউদনি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে কাছে ডেকে নেবেন। ফায়াযাউ কানাফাহু, মুমিন বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের আবরণ দ্বারা ঢেকে নেবেন। নেওয়ার পরে ফায়াকুলু আতারিফু যামবা কাযা, আতারিফু যামবা কাযা, আল্লাহ ওই মুমিন বান্দাকে লক্ষ্য করে বলবেন, হে বান্দা, তুমি কি জানো দুনিয়াতে থাকা অবস্থায় তুমি অমুক অপরাধ করেছো? তখন ওই মুমিন বান্দা আল্লাহকে বলবে, ফায়াকুলু নাম ইয়া রাব্বি, সে আল্লাহর কাছে স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ, আমি অমুক অপরাধটি করেছি। এরপরে আল্লাহ বলবেন, হাত্তা ইযা কররাহু বিযুনুবিহি, ওই মুমিন ব্যক্তি যখন আল্লাহর কাছে তার অপরাধের কথাকে স্বীকার করবেন, তখন আল্লাহ ওয়া রাআ ফি নাফসিহি আন্নাহু হালাকা, সে মনে মনে ধারণা করতে থাকবে আল্লাহ হয়তো তাকে ধ্বংস করে দিবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া, হে মুমিন বান্দা, আমি তো তোমার অপরাধকে দুনিয়াতে থাকা অবস্থায় ঢেকে রেখেছিলাম। ওয়া আনা আগফিরু লাকাল ইয়াউম, আমি আজকেও তোমাকে ক্ষমা করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়ুতি কিতাব হাসানাতিহি, তার ডান হাতের মধ্যে আমলনামাকে দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন না। এরপর আল্লাহ তাকে জান্নাতে ফেরেশতারা নিয়ে যাবেন নিরাপত্তা দিয়ে। আল্লাহু আকবার বলেন না। আর অপরদিকে আল্লাহ তিন শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করবেন না, রহমত থেকে বঞ্চিত রাখবেন। এক নম্বর যারা কাফির, দ্বিতীয় নম্বর যারা মুনাফিক, তৃতীয় নম্বর যারা জালিম। আম্মাল কাফির ওয়াল মুনাফিকুন ওয়াল যালিমুন ফায়াকুলুল আশহাদু হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম। যারা কাফির, যারা জালিম, যারা মুশরিক, তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাদেরকে বলবে, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় অন্যের প্রতি জুলুম করেছো, সুতরাং আমি তোমাকে আর ক্ষমা করতে পারছি না। এরপরে আল্লাহ বলবেন, আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ হলো আজ ওই জালেমদের উপর, ওই কাযিবদের উপর। এই জন্য ভাই, জুলুম করা থেকে আমরা নিজেরা বেঁচে থাকবো, আমরা যেন কারোর প্রতি জুলুম না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে জুলুমের মতো ভয়াবহ এই অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম।